আপনাকে
কাজ যার আছে আছে, যার নাই তো নাই।
নেই, আর তাই দুশো তিনশো টাকার কাজ পাচ্ছি না, খুঁজে বেড়াচ্ছে জানেন তো। আমিও তাই তিনশো টাকার কাজ খুঁজে বেড়াচ্ছি, তিনশো টাকার কাজ পাচ্ছি না।
এই হরলিক্সটা খাবে।
আমি বলছি আমাদের কিন্তু সারাদিন ধরে করতে পারবো না, ভালো লাগছে না।
সকালবেলা ইয়ে হয় তো, চা চা খাও দেরিতে তো,
একটা বেলা কাজ করলাম তিনশো টাকা হলো ঠিক আছে।
হুম হুম।
সন্ধ্যাবেলা হোক সকালে হোক একটু গুলিয়ে খেয়ে নেবে।
ধরো সকাল সাতটা থেকে,
কিন্তু আপনাদের বয়স কি, বয়স হয়ে গেছে তো, আপনাদের তো ওই কাজ দেবে না, কোনো কাজই পাবেন না।
কৌটো আছে
ধরো সাতটা থেকে দুটো, আবার বাড়ি আসলাম পৌনে
না?
কালকে ইঞ্জেকশন দিতে কি ফুলেছে,
চারটে থেকে সে রাত্রে চায় নটা নটা।
আর এই চিড়ে ভাজাটা বাড়িতে বানিয়েছি।
যাই হোক, আপনাদের এমনি তো বয়স লোক
শক্ত হয়ে গেছে।
কোথায়
কাজ দেবে না,
না,
দেখি?
যেই পেয়েছেন যদি চলে যায় তখন আরো আফসোস করবেন, তখন আর চাইলেও দেখবেন অনেকে বলে না না না
হুম, ওইখানে দিল না? জিজ্ঞেস করতে হবে যে
বরফ দিয়েছিলাম তো রাতে।
বাই চান্স ওই লোকগুলো ভালো আছে, কাউ কাউকে নেয়নি।
জিজ্ঞেস করতে হবে যে ইঞ্জেকশনটা দিয়েছে শক্ত হয়ে রয়েছে।
হুম
ওই লোকটা একটু ইয়ে লোক, হাত ফুটকি লোক, ওই
কি খেয়েছো সকালে?
হ্যাঁ সে যাই হোক
জন্যই কাউকে নেয় না।
আর ওষুধটা খেয়েছো?
কেন না বলে কি, ধর আমি যদি
কাউকে নেয়,
আর হচ্ছে না তো ওরকম?
দুদিন কামাই করি, পাশের দোকানে বলে
ওষুধ খেয়েছো তো?
হুম,
বাইরে টাকা খারাপ আজকে ভালো
ওই
ওইগুলো তো বন্ধ হয়ে গেছে।
হয়েছে, আমার পাঁচশো টাকা বেঁচে গেল।
ওই হরলিক্সটা খাবা সন্ধ্যাবেলা, ওই চিড়ে ফিরে বিছানায় রাখবা, নিজে নিয়ে খেয়ে নেবা, ওদের ভরসা থাকো না।
তাহলে এবার এবার যদি বাই চান্স না নেয় তখন আপনি কাজ পাবেন না। এই অভ্যেসটা করছেন কেন?
আর বাটা মাছের ঝোল আমি মশলা ফসলা করিনি, এমনি জিরে গুঁড়ো তো করেছি।
চলে যান আপনার আগে ওদের, ওরা তো নিজেরা চালিয়ে নিচ্ছে, যদি ভাবে নেবো না তখন আপনারই ক্ষতি, ওদের ক্ষতি নেই কিন্তু
আমার রান্না করতে ইচ্ছেই করছে না, ভাল লাগছে না। ওই এম ছোটো ছোটো বাটা মাছ পেঁপে আলুতে ঝোল করেছি, খাবা।
মালিকদের ক্ষতি হয় না, মালিক পক্ষের কোনোদিন ক্ষতি হবে না।
ছ পিস দিয়েছি আর তিন পিস রাতে খাবা।
আর যে ওরা কর্মচারী অভাব অভাব হবে না ওদের।
আর উচ্ছে আলুটা মেখে খেয়ে নেবা, ঠিক আছে? টাইমে ভাত খাবা। আবার
ওরা পেয়ে যাবে, বয়স্ক লোক কাউকে না কাউকে পেয়ে যাবে,
আর রক্ত নিতে আবার কখন আসবে?
জানি কখন আসবে।
আপনি চলে যাবেন।
বলে ছেলে ছোকরা যারা বিয়ে থা করবে তাদেরকে একটা নিয়ে নেবে, ডেলি দুশো টাকা
শুভকে ফোন করো, যে ফোন কর।
আমাকে তো বললো বারোটায় না।
দিয়ে দেবে।
তাহলে আপনি ওই শুভ ফুভ আলাদা ছেড়ে দিন, শুভ যা করবে প্রবলেম হলে আপনার মা ডেকে নেবে আপনাকে।
ঠিক আছে বন্ধুরা, মায়ের খুব শরীর খারাপ, খুবই শরীর খারাপ, মাকে দেখতে এসেছি।
রূপার ফোন নাম্বার আছে, আপনার দোকানের ফোন নাম্বার আছে।
চলো আবার পরে আসছি।
তুমি দিদি তো
হ্যাঁ, আমার সাথে সব
টাকাটা পাঠিয়েছে, কিন্তু এখন অ্যাক্টিভ হয়নি আমার, জানি না।
কেন?
আমাকে সকালবেলা আবার দিয়ে পাঠাতে হয়েছে, আমি জানি না, মনে হচ্ছে এর সার্ভারে কোনো প্রবলেম আছে ইয়ে।
আমি তোকে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিলাম।
হ্যাঁ টাকা চলে এসছে, এখন অ্যাক্টিভ হয়নি।
তাহলে দেখুন।
শুভ শুভর কাছে এবার চেক করে নিলেন
হুম,
এই যে দেবব্রত,
ফোনটা,
ওর ফোনে ব্যালেন্স নেই তো মনে হয়, তাই জন্য হলো।
না না ঠিক আছে, চলে এসছে, টাকা চলে এসছে, এখনো ব্যাংকে ওটা অ্যাক্টিভ করেনি।
টাকা চলে এসছে।
তাহলে এটা ব্যাংকের দোষ, এটা তো টাকা যখন পাঠিয়ে দিই
ও হুম, ওটা ব্যাংকে সার্ভার নেই মনে হয়।
হ্যাঁ মনে হচ্ছে ব্যাংকের সার্ভার নেই,
বসো।
হ্যাঁ এটা এটা ব্যাংকের প্রবলেম।
মানে সাড়ে তিন ঘন্টা লাগবে।
এই হাতে দুবার নিয়েছিলাম, এই হাতে নাও এখন।
না ভালো হয়েছে,
হুম হুম,
তাই একটা ইঞ্জেকশন দিয়েছি না, ফুলেছে কি।
ইঞ্জেকশন দিতে পারিনি,
হুম,
ফুলে গেছে, ইঞ্জেকশন দিয়েছে কালকে, প্রীতি ফার্মেসির ছেলেটা দিল।
ওই জন্যই ফুলে গেছে। দিতে পারিনি ছেলেটা, ও
লম্বা ছিল।
রাত্রিরে আবার বরফ এনে বরফ দিয়েই করলাম।
দিতে পারিনি।
ভালো সুচ ঢোকাতে পারিনি,
কত যে রক্ত নেওয়া হচ্ছে, কালকে চুঁচুড়া হসপিটালে অনেকটা দুবার রক্ত নিয়েছে।
হাতটা মুঠো করো।
এটা ফালতু হয়ে গেল।
এটা টু এম এল যদি হয় থ্রি এম এল হবে হবে না, ফাইভ এম এলই লাগবে।
একটা তো বাজে, আমি তোমাকে ভাত দিয়ে যাই, খেয়ে নাও। হ্যাঁ,
হুম
আগে দেবো না।
কখন খাবে আবার? খেয়ে নাও
বাবা
তো, খেয়ে নেবা, আবার দেরি করবা না।
হুম খেয়ে নি, ব্লাড দেওয়ার পরে একটু রেস্ট নিয়ে খেয়ে নেবে।
হ্যাঁ,
এই তো দিয়ে দেবো।
ওটা আমি নিয়ে যাবো, রেখেছি।
হ্যাঁ নিয়ে যাবি বলেছিল কটা যে তখন সকালে পাঁচটা না ছটা ফটো আছে।
হুম মুঠো খুলে।
খেয়ে নাও একটু পরে, নইলে আবার মাথা ব্যথা ঘুরবে, এমনি দুর্বল শরীর, সব ঠিক হয়ে যাবে।
বাথরুম করে পেটে নেবে এখন,
হুম,
পেট চাট নেবে এখন জিজ্ঞাসা।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো। দাঁড়িয়ে বসো। হুম।
পেচ্ছাপটা রেখেছো? কিসে রেখেছো?
উনি জায়গা দিচ্ছে।
আমার একটা ক্যারি ব্যাগে দেবে।
ক্যারি ব্যাগে ভরে ঠোঙায় মুড়িয়ে দাও, একটা ঠোঙায় মুড়িয়ে দাও।
ওই ডালের ফালের দেখো, ওই দেখো,
হ্যাঁ,
এটা রেখেছিলাম কোথায় যেন।
ওই দেখো, ওইটা রুটিটা রাখো।
এইটা এটা কি এনেছে?
হ্যাঁ,
এই রুটিটা
রুটি পিঠে পিঠে ও গরুকে তুমি কলপারে ফেলো।
তুমি তুমি বার করেছো কেন এটা?
আরে গরুর জন্য রেখেছি, ফেলো রুটিটা কলপারে। সেই কালকে রুটি তো
আমি এই ঠোঙাটা ওদিকে রেখেছিলাম।
আমার ওই যে
শুভ খেয়েছে আর উনি হসপিটালে।
তুমি গন্ধ আসছে। ওটা একটা ঠোঙার মধ্যে মুড়িয়ে।
পিঁপড়ে নাই তো, ভালো করে ধরো।
ইউরিন টেস্টটা করেছেন?
হ্যাঁ, ইউরিন টেস্টটা দিয়েছেন তো?
রক্ত আর পেচ্ছাপ হয়ে গেছে,
রক্তের রিপোর্টগুলো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রক্ত পরীক্ষা পেচ্ছাপ পরীক্ষা হয়ে গেছে।
হুম হুম।
আচ্ছা, এবার হচ্ছে ultrasonography upper lower abdomen including T V S, E C G, echo, chest X-ray B O. হুম, এবার কবে করাতে চান বলুন?
কালকেই আসবো আমি। আজকে জেনে যাচ্ছি যে কিরম কি কখন আসতে হবে খেয়ে না না খেয়ে।
কালকেই আসবেন? কালকে যদি আসেন, কালকে আপনার সবগুলোই হবে, কিন্তু ইকো কাল হবে না, ইকোটা কালকে হবে না।
ইকো কী কী আছে? ইকো কী কী?
ইসিজি হয়ে যাবে, চেস্ট এক্সরেও হয়ে যাবে, শুধু ইকোটা।
ও ইকো ইকো ইকো
ইকোটা আমাদের স্যার আসেন বুধবার দিন।
হুম।
বুধবার।